যে সকল পরজীবী খেয়ে ফেলতে পারে আপনার মস্তিষ্ক। আজকের এই ভিডিওতে এমনই তিনটি ভয়ঙ্কর পরজীবী নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনি জানেন কি এমন কিছু ভয়ঙ্কর পরজীবী আছে যেগুলো আপনার মস্তিষ্কে ঢুকে ধ্বংস করে দিতে পারে সবকিছু? শুনতে গল্প মনে হলেও এটা ভয়ঙ্কর বাস্তব। আজ আমরা জানব এমনই তিনটি ব্রেইন ইটার পরজীবীর কথা যাদের আক্রমণ থেকে রক্ষা পাওয়া প্রায় অসম্ভব। কেস স্টাডি এক, Naegleria fowleri, brain eating amoeba. দুই হাজার তেরো সালে ফ্লোরিডার একটি শান্ত শহরে বারো বছর বয়সী জ্যাকারি রায়না ছিল খুবই প্রাণবন্ত, কিন্তু হঠাৎ করে সে অসুস্থ হয়ে পড়ে। চিকিৎসকরা দেখতে পান তার মস্তিষ্কে আক্রমণ করেছে ন্যাগলেরিয়া ফৌলেরি নামের একটি মারাত্মক পরজীবী। এটি পানির মাধ্যমে নাক দিয়ে ঢুকে সোজা পৌঁছে যায় মস্তিষ্কে। রোগের নাম পি এ এম বা প্রাইমারি অ্যামিবিক মেনিনগোএনসেফালাইটিস। ভয়াবহ এই রোগে আক্রান্ত হলে বেঁচে যাওয়ার সম্ভাবনা মাত্র তিন শতাংশ। জ্যাকারি তখন লড়েছিল বাঁচার লড়াই। পৃথিবীর মাত্র তিনজন এই রোগ থেকে বেঁচে ফিরেছে। Case study two, Loa loa eye worm. এবার চলুন আফ্রিকার গভীর জঙ্গলে। এখানকার এক ভয়াবহ পরজীবী হলো লোয়া লোয়া, যাকে I worm বলা হয়। এটি পোকামাকড়ের কামড় থেকে শরীরে ঢুকে প্রথমে ত্বক, তারপর চোখ, এরপর সোজা মস্তিষ্কে। এটি মস্তিষ্কে জমা হয়ে রক্ত চলাচল বন্ধ করে দেয়। এর ফলে ঘটে এনসেফালোপ্যাথি। রোগীর আচরণ পাল্টে যায়, অজ্ঞান হয়ে পড়ে, বারবার হারায় স্মৃতি। মৃত লার্ভাগুলো পর্যন্ত ভয়ঙ্কর হয়ে ওঠে। Case study three, Taenia solium, pork tapeworm. শেষে আসি আরেক ভয়ঙ্কর জীবাণুর গল্পে, টেনিয়া সোলিয়াম বা পোর্ক টেপওয়ার্ম। দূষিত খাবার থেকে এটি ঢুকে পড়ে অন্ত্রে, ধীরে ধীরে এটি ছড়িয়ে পড়ে পুরো শরীরে, এমনকি মস্তিষ্কেও। রোগের নাম নিউরোসিস্টোসেরোসিস। কেউ হয়ে পড়ে পক্ষাঘাতগ্রস্ত, কেউ চিরদিনের জন্য দৃষ্টিশক্তি হারায়, এমনকি অনেকেই কোমায় চলে যায়। অনেক সময় চিকিৎসকরা এটা মস্তিষ্কের টিউমার ভেবে ভুল করেন। তিনটি পরজীবী, তিনটি ভয়ঙ্কর গল্প, কিন্তু সবগুলোই বাস্তব। জীবাণু আপনার আশেপাশে আছে। পানিতে নামার আগে, অপরিষ্কার খাবার খাওয়ার আগে দুবার ভাবুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।